শোনো মনোযোগ দিয়ে রাতের বেলা খুসরো পারভেজের বাদশাহী শেষ হলো। খুসরো পারভেজের ওপর আমার নবীজি বলেছিলেন, তোমার বাদশাহী বরবাদ হবে, তুমি বরবাদ হবে। খুসরো পারভেজ নিজে ধ্বংস হলো, তার বাদশাহী বরবাদ হলো। কিন্তু বাবা, ওই খুসরো পারভেজের দুইজন সন্তান ছিল বাবা, একটা ছিল মেহেরবানু আর দ্বিতীয় ছিল শহরবানু। কিন্তু বাবা মেহেরবানুর বিয়ে হয়েছিল আমাদের ভারতের সরজমিনে পাঞ্জাবের এলাকায় মেওয়াত বলে একটি জায়গা আছে। ওই মেওয়াতে আপনার একটা বাদশা যার নাম হলো আপনার যেন চন্দ্রগুপ্ত। ওই চন্দ্রগুপ্তের বেটার সঙ্গে আপনার যেন বিয়ে হয়েছিল। আর যেন হযরতে শহরবানুকে আপনার তার আব্বা বলেছিল আপনার খুসরো পারভেজ, বেটি রে, তোমার বোন মেহেরবানু বিয়ে করলো, তুমিও বিয়ে করে নাও। কিন্তু খোদার কসম বলি গো, মেহেরবানু বলে আমার আব্বা অনেক রাজা বাদশার বেটাকে দেখেছিল, কিন্তু আমি রাত্রে অন্ধকারে যেই যুবকটিকে স্বপ্নে দেখতাম, সকালবেলা রাত প্রাসাদে তাকে দেখতে পেতাম না, এই জন্য আমি বিয়ে করতে রাজি হইনি।
এদিকে মেহেরবানুর বিয়ে হয়ে গেছে আর শহরবানু বাকি আছে, কিন্তু যেগুলো মানুষকে ধরে নিয়ে এসছে তাদের সঙ্গে ওই রাজার বেটি হযরতে শহরবানু রয়েছে।
কিছু নবীর সাহাবীরা উমর ইবনে খাত্তাবকে বলছেন, ইয়া হুজুর গো, ইয়া আমিরুল মুমিনিন, আপনি হলেন আমাদের বর্তমান যুগের বর্তমান প্রধানমন্ত্রী, কিন্তু হুজুর গো, যতগুলো মহিলাকে আমরা গ্রেফতার করে নিয়ে এসেছি, কারাগারে বন্দী করেছি, তাদের মধ্যে একজন মহারানী রয়েছে, তাকে কাউরির বাড়ির বাড়ি দাসী বানা যাবে না, কাউরির বাড়ির তাকে আপনার চাকরনি বানা যাবে না। বলে কেন রে কেন? বলে ওই খুসরো পারভেজের ছোট বেটি, যখন তাকে গরম লাগতো অনেকগুলো মহিলা এসে পাখা ঘুরিয়ে দিত, যখন শরীরে তেল মাখার প্রয়োজন হতো তিনজন মহিলা এসে তার শরীরে তেল মাখিয়ে দিত, যখন তার কাপড় পরার দরকার হতো চারজন পাঁচজন মহিলা তাকে কাপড় পরিয়ে দিত। হুজুর গো, ওই বাচ্চার বেটি এতই ভাবনার সুন্দর ভাবে আপনার বাড়ি থেকে সে কখনো কষ্ট অনুভব করেনি, কখনো দুঃখ পায়নি। আজকে যদি তাকে কাউরির বাড়ির চাকরনি হিসাবে রাখা যায়, এটা আমাদের জন্য বেইনসাফি হয়ে যাবে। হুজুর গো, তাকে কাউরির বাড়ির পানি দাসী না বানিয়ে আপনি তার বিয়ে কোন একজন মহারাজের সঙ্গে করবে।
যেমন বাবার বাড়ি সুন্দরভাবে বসবাস করেছে, কোনো চুল এক চুল পরিমাণ কষ্ট হয়নি, আজকেও তার এইরকম একজনের সঙ্গে বিয়ে দেন যাতে সে জীবনটা মহারানীর মতন কাটাতে পারে। হযরত উমর ইবনে খাত্তাব বলছেন, আরে আমার এই মদিনাতে এরকম তো কাউকে দেখতে পাচ্ছি না। একজন সাহাবী বলছেন, হুজুর আমিরুল মুমিনিন উমর ইবনে খাত্তাব, যদি কথাটা মানেন আর যদি খারাপ মনে না করেন, এই মেয়েটার সঙ্গে একটাই ছেলের বিয়ে হতে পারে, যদি তার সঙ্গে না হয় তাহলে এই মদিনাতে আর এর জোড়া কাউকে পাওয়া যাবে না। বলে কে আছে একবার বলে দেখো।
বলছেন তার বাবা ছিল শুধু ইরানের বাদশা, আর যার সঙ্গে বিয়ে দিতে চাইছি গো তার আব্বা হলো জান্নাতি রমণীদের জান্নাতি, আপনার তার আব্বা হলো সমস্ত ওলিদের সর্দার, মা হলো জান্নাতি রমণীদের সর্দার, আর তিনি হলেন জান্নাতি যুবকদের সর্দার, আর তার নানা হলো এই পৃথিবীর সমস্ত জাতির সর্দার। ওগো আমিরুল মুমিনিন,
আমি বলতে চাই হযরতে
ইমাম হুসাইনের কথা,
তার কথা ইমাম হুসাইনের কথা বলছে। ইমাম হুসাইনের এখন নিজের থাকার একটা নিজস্ব রুম নেই। বলছেন হুজুর, তার যদি নিজস্ব রুম না থাকে তবুও তিনি হলেন সমস্ত জগতের যিনি রাজা, রাজাদের রাজা, যার দুয়াতে রাজার
প্রাসাদ চলে,
যার দুয়াতে আল্লাহর জান্নাত আল্লাহর রহমতে নবীর সাদকায় হুসাইন তার সংসার চালাতে পারবে।
চলে, জোরে বলেন সুবহানাল্লাহ।
বলছে আপনার হুসাইন ছাড়া অন্য কোন মেয়ের ছেলের সঙ্গে এর বিয়ে দেওয়াটা পছন্দ মতন হবে না।
এ ব্রাদার মুসলমান, মনে রাখবেন, শহর বানু খুসরু পারভেজের বেটি,
ওই বাদশার বেটি, যেই বাদশার ধন দৌলত সম্পদ সব খতম, যেহেতু নবীর চিঠি ছেড়ে ফেলেছিল তার জন্য বাবা
ওই সময় শহর বানুকে বাবা দাঁড় করানো হলো রাজপ্রাসাদে, উমর ইবনে খাত্তাবের পঞ্চায়েতে বসা হলো। এবার যেন হযরতে ইমাম হোসেনকে ডাক দেওয়া হয়েছে, বলে হোসেন গো, আমি একজন খালিফা হয়ে, আমি খলিফাতুল মুসলিমিন হয়ে একটা দায়িত্ব নিয়েছে নিজের মাথায়। ওগো ইমাম হোসেন, আপনি আজকে বয়স বড় হয়েছে, আপনার সঠিক বয়স হয়েছে বিবাহ করার মতন। হোসেন গো, আপনার জন্য একটা সুন্দরী মহিলা খুঁজে রেখেছি, আপনি যদি একমত হন আপনার সঙ্গে বিয়ে দেব। এখনকার যদি মেয়েরা আপনার ছেলেরা হতো, বলতো গো উমর ইবনে খাত্তাব, মেয়েটা নাকি শুনেছি বাদশার বেটি, কিন্তু যারা বাদশার বেটি হয় তারা দেখতে খারাপ হয় না, যারা বাদশার বেটি হয় তারা ভালোই হয়, তাদের অ্যাটিটিউড থাকে না, তারা দুনিয়ার বুকে ভালোই হয়। আব্বাকে কি জিজ্ঞেস করবো আপনি আমার সঙ্গে বিয়ে দিয়ে দেন, কিন্তু বাহারে মুসলমান ইমাম হোসেন বললেন, ওগো আমিরুল মুমিনিন, আপনি যদি খারাপ মনে না করেন, আমার আব্বা যদি বিয়েতে রাজি হয় আমি শহর বানুকে বিয়ে করব, নইলে আমি বিয়ে করব না।
হযরত আলীকে ডাক দেওয়া হলো,
আলী এসো।
হযরত আলী
দরবারে হাজির। ওগো আমিরুল মুমিনিন, আপনি কিসের জন্য আমাকে ডাক দিলেন? বলো আলী শেরে খোদা, আপনার বেটা ইমাম হোসেন জওয়ান হয়েছে, বিয়ে দেওয়ার মতন বয়স হয়েছে, আমি চাই আজকে হোসেন পাকের বিবাহ দেওয়া যাক, কিন্তু তুমি এই মেয়েটিকে পছন্দ করো কিনা? হযরত আলী শেরে খোদা নিজের চোখে দেখতে পেয়েও বলতেছেন, ওগো আমিরুল মুমিনিন, আপনি হলেন দ্বিতীয় খলিফা, আমার নবীর কাছের মানুষ, আপনি যখন রাজি আমি আলী কিছু বলবো না।
এখনকার বাপ কি বলবে জানেন? আমার বেটা আমি বিয়ে দেব কি দেব জানি না, তুমি মেয়ে পছন্দ করে নিয়েছ, কি বলবে না গো? হযরত আলী বললেন,
ওগো আমিরুল মুমিনিন, আপনি যখন পছন্দ করেছেন আমি এতে না বলতে পারি না। হযরত আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার জামাই বিয়েতে রাজি হয়ে গেলেন বাবা। এবার মুসলমান বাবা জীবন ভাইরা গো, হযরত আলী শেরে খোদা বিয়েতে রাজি হয়ে গেলেন। ইমাম হোসেনকে বাবা মেয়েটির সামনে দাঁড় করা হলো। আজকে বাবা আমরা একটা কাজ ভুল করে দিই, অনেক ছেলের বাবারা নিজের ইচ্ছায় মেয়ে পছন্দ করে এসে বেটাকে বলে, বেটা রে, ওই রামপুর হাটের পাশে একটা গ্রামে একটা পয়সাওয়ালার বেটি আছে, টাকা মিনিমাম 5 লাখ টাকার মতো দিবে রে বেটা, তুমি রাজি হয়ে যাও। ওই বেটা টাকার লোভে বিয়ে করতে রাজি হয়ে যায়, কিন্তু বেরাদার মুসলমান, এবার মেয়েটিকে জিজ্ঞেস করা হলো, হে মহিলা শহর মানুষ, এখন তুমি হলে আমাদের বাণী দাসীর মতো, কিন্তু আমরা তোমাকে বাণী দাসী বানিয়ে রাখতে চাই না, তোমাকে সেই পজিশনটা দিতে চাই না। তুমি যেমন মহারানী ছিলে মহারানী করে রাখবো, যেমন রাজার বাড়ি বসবাস করেছো রানীর মতো, আজকে তোমাকে সেটাই সিচুয়েশন দেব, সেটাই তোমাকে পথ দেব। কিন্তু বলো গো, তুমি কি নবীর নামাসা আলীর বেটা ফাতেমা তুজোহরার কলিজার টুকরা এই হুসাইনকে বিয়ে করবে কিনা?
যারা বাণী দাসী হয় মনে রাখবেন, তাদের নিজস্ব কোনো হুকুমত চলে না। শরীয়ত বলেছে যদি কোনো একটা মেয়েকে কেউ কিনে নিয়ে আসে কাজ করার জন্য, তার মালিক যা বলবে তাকে তাই করতে হবে। এখন উমার ইবনে খাত্তাবের কাছে মেয়েটি আছে, সোহার বানু আছে, খুসরু পারভেজের বেটি আছে। সোহার বানুকে জিজ্ঞেস করে, তুমি কি ছেলেটিকে বিয়ে করবে, ইমাম হোসেনকে বিয়ে করবে?
তখন সেই সময় শহর বানু ডাক দিয়ে বলেছিলেন, বাহারে ইসলাম, আজকে ইসলাম ধর্ম এত সুন্দর একটা ধর্ম, যেই ধর্মের মধ্যে যদি আমি ইচ্ছা করি বিয়ে করতেও পারি নাও পারি, কেননা এখন তারা চাইলে জোর জবরদস্তি হুসাইন পাকের সঙ্গে আমার বিয়ে দিতে পারে, তবু আমাকে জিজ্ঞেস করছে, বুঝতে পারলাম আমার আব্বার ধর্ম এটা খারাপ ধর্ম ছিল, আজকে যে ধর্মের লোকের কাছে দাঁড়িয়ে আছি এরাই হলো পৃথিবীর বুকে এক নম্বর ধর্মের লোক।
যেহেতু বান্দিকে যেমন ইচ্ছা তেমন ভাবে আপনি কথা বলতে পারেন, তাকে সেই মতো কাজ দেখাতে পারেন, কিন্তু তবুও তাকে বলছে তুমি বিয়ে করতে রাজি? তখন বলছে বাহারে এতটাই মর্যাদা, বাণী দাসী হওয়ার পরে এতটাই ইজ্জত দিচ্ছে
ইসলাম, ইসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন বলে আমি বিয়ে করতে রাজি, বিয়ে করতে রাজি, কিন্তু বিয়ে করার আগে আমি একবার ছেলেটাকে দেখব। আমার ইমাম হোসেনকে আপনার যেন শহর বানুর সামনে দাঁড় করা হলো, আর শহর বানুর চোখ থেকে আপনার পর্দা খুলে দেওয়া হলো, আর যেমন ইমাম হোসেনের চোখের দিকে চোখতে পড়েছে, সঙ্গে সঙ্গে শহর বানু বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন গো, আপনার লাখ লাখ শুকরিয়া আল্লাহ গো। আমি আমার আব্বার রাজপ্রাসাদে শুয়ে, আব্বার ওই নরম নরম বিছানায় শুয়ে আমি যেই রাজকুমারকে স্বপ্নে দেখতাম গো আল্লাহ, আজকে আমার সামনে দাঁড়িয়ে আছে। এর জন্যই হয়তো আমার বিয়ে হয়নি। হযরতে শহরবানু বললেন, ওগো উমর ইবনে খাত্তাব, আপনি যদি এখন রাজি নাও থাকে, আমি আমার স্বপ্নের রাজকুমারকে খুঁজে পেয়ে নিয়েছি, আমি ইমাম হোসাইনকে বিয়ে করব।
কেন? শহর মানুষ স্বপ্নে দেখতেন তখন নিজের আব্বার বাড়িতে থেকে আমার ইমাম হোসেনকে আল্লাহ স্বপ্নে দেখাতেন, ও শহর বানু, তোমার বিয়ে দেব আমার হুসাইনের সঙ্গে। দুনিয়ার যত সুন্দর পুরুষ চলে আসুক না কেন, তুমি আমার হুসাইন ছাড়া
কাউকে পছন্দ করবে না। জোরে বলে।
সেটাই হলো, শহর বানু পছন্দ করলেন। আর শহর বানু কার নাম বাবা? শহর বানু হইলেন এমনই একজন
মায়ের নাম,
যেই শহর বানু সমস্ত ওলিদের সর্দারকে জন্ম দিয়েছেন।
জোরে বলে।
কাকে বলেন তো? জাইনুল আবেদিন।
জন্ম দিয়েছে।
যেই জাইনুল আবেদিনের কাছ থেকেই হুসাইনি সিলসিলা জারি আছে। আজকে আপনার আমার দেশে বিদেশে যেগুলো আওলাদে রাসূল পীরেরা ঘুরে বেড়াচ্ছে, সম্পূর্ণ হলো হযরতে জাইনুল
আবেদিনের সন্তান। জোরে বলেন সুবহানাল্লাহ।
কিন্তু ওদেরকে আবার বেছে নিতে হবে। এখন কত পীর রয়েছে জানেন? এরা শুধু আপনাকে লুটার চেষ্টায় থাকে। এরা প্রকৃতিক পীর নয়, এরা ভণ্ড। তার বায়োডাটা পড়তে হবে, তার খানদান কি ছিল, তার সিলসিলা হুসাইন থেকে নবীর পাকের খানদান পর্যন্ত যাচ্ছে তারপরে আপনাকে তাকে পীর হিসাবে
কিনা, মেনে নিতে হবে। জোরে বলেন। এবার বাবারা, আমার ইমাম হোসেনের বাবা বিয়ে হয়ে যাচ্ছে বেরাদার, সংসার করে শহর বানু এবং হোসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনের সংসার বাবা এত সুন্দর চলে, এত সুন্দর চলে। বর্তমান যুগের বাবা স্বামীদেরকে বলতে চাই, বর্তমান যুগের স্ত্রীদেরকে বলতে চাই, আমার ইমাম হোসেন কখনো শহর বানুকে চোখ গরমিয়ে আপনার যেন তার দিকে তাকাননি। শহর বানু কখনো আমার ইমাম হোসেনকে কড়া নজরে দেখেননি। দুজন স্বামী স্ত্রীর সংসার বাবা সুন্দরভাবে চলেছে। আমার বিশ্ব নবী বলে দিয়েছেন, উম্মতেরা রে, তোমার বাড়িতে যদি স্বামী স্ত্রীর মহব্বতটা থাকে, তোমার বাড়ি যদি একটা চালের থাকে, একটা টিনের থাকে, একটা যদি ফুসের বাড়ি থাকে, আর তোমরা স্বামী স্ত্রীর মহব্বতে তোমাদের স্বামী স্ত্রীর মহাব্বতে যদি বাড়িটা ভরে থাকে, ওই তোমার টিনের বাড়িটা ফুসের বাড়িটা করে ঘরটা আমার আল্লাহর জান্নাতের ঘরে পরিণত হয়ে যায়।
আজকে ওই টাটির ঘরে তো দূরের কথা, আমার মায়েরা পাঁচতলা বিল্ডিং পেয়েও স্বামীর সঙ্গে ঝগড়া করছে, করে না? যেই বাড়িতে দেখবেন স্বামী স্ত্রীর ঝগড়া, এইদিকে স্বামী খাটতে খাটতে কোমর ভাঙবে, কিন্তু বাড়িতে বরকত হবে না বাবা। কেন? আল্লাহর নবী যেই বাড়িতে স্বামী স্ত্রীর মহব্বত আছে, ঝগড়া নেই, ঝামেলা নেই, ওই বাড়িতে আল্লাহর রহমতের ফারিস্তা সকাল সন্ধ্যা এসে
নবী বলেছেন, দোয়া করে যায়।
আজকে আমরা নিজের রহমতের বাড়িটাকে জাহমতের বাড়ি বানিয়ে নিচ্ছি। স্ত্রী যদি একটু সবজি রান্না করতে করতে নুন কড়া করে দেয়, লবণ লবণ, তো ওই লবণ কড়া করার জন্য এক একবার স্ত্রীকে আমরা গালি দিচ্ছি বাবা, কথা ঠিক না? আর যদি স্বামী রামপুর হাট যায় কাজ করতে, ওগো আব্দুর রহমানের আব্বা, আমি যাচ্ছি, আপনি যাচ্ছেন আর আমি বাড়িতে থাকছি, ওই রামপুর হাট থেকে যদি বেনারসি শাড়ি একটা না আসে, তাহলে একদিন আপনার না একদিন আমার তখন দেখা যাবে। এই যখন কাজের সুরে সুরে ভুলে গেছে, তখন বলছে তোর ভাতও রান্না করবো না, তোর বাড়িতেও থাকবো না। মনে হচ্ছে স্বামী দ্বিতীয় বিয়ে করে নিয়ে চলে আসে, এইরকম একটা স্ত্রী অ্যাটিটিউড দেখাচ্ছে।
মুসলমান, নবীর বেটি ফাতিমা কখনো কাপড়ের জন্য জিদ করেননি, আলী শেরে খোদা কখনো স্ত্রীকে গালি দেননি, কখনো স্বামীকে আপনার ফাতিমা তো জোহরা গালি দেননি। মায়েরা আপনাদেরকে বলে যায়, যদি আপনার স্বামী আপনাকে মেরে দেয় গো মা, আপনি কাউরির সামনে আপনার স্বামীর শিকায়াত করতে পারবেন না। আপনার স্বামী যদি আপনাকে মারতে মারতে আপনার শরীরকে রক্তে রক্তাক্ত করে দেয়, আল্লাহর নবী বলেছেন, ওগো পৃথিবীর মায়েরা শোনো শোনো, তোমার স্বামী তোমাকে মারবে, আর তোমাকে মারতে মারতে যদি তোমার হাত পর্যন্ত ভেঙে দেয়, তোমার এই মারার খবরটা অন্য নারীর কানে দিও না।
হাত ভেঙে দেওয়ার কথা বলছে। এখন যদি গালাগালি হয় স্বামী স্ত্রীতে, আপনাদের গ্রামের দু চারটা মানুষ হয়তো জানতে পারবে না, গোটা গ্রামে এসে আব্দুর রহমানের বাড়ি হাজির। কি এরকম হয় কিনা গো? হ্যাঁ গো, কি হয়েছে? দেখো দিনি এমনি এমনি খালি গালি দিচ্ছে, আমি আবার কি করলাম? এইভাবে এক কান দুই কান করতে করতে গোটা গ্রাম জেনে নিয়েছে মৌলানা আইয়ুব আজকে স্ত্রীকে গালি দিয়েছে।
নবী বলছেন, তোমার স্বামী যদি মারতে মারতে তোমাকে মেরে ফেলে দেয় রে পৃথিবীর নারীরা, তাহলে তুমি তোমার স্বামীকে উল্টে মুখ থেকে একটা খারাপ কথা বলিও না। আর তোমার স্বামী যদি তোমাকে মারতে মারতে মেরে ফেলে দেয়, তোমার আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
জান্নাত এত সহজ নয়, খুব কষ্ট করে নিতে হয়।
আমার নবী বলেন, উম্মতিরা রে, তোমার যখন যেটাই স্বামী হলো, যার সঙ্গে তোমার বিবাহ হলো, তাকে তুমি ভালোবাসো, অন্য পুরুষের দিকে তাকায়ো না। আর পুরুষেরা যখন তোমার বাড়িতে একটা মেয়ে স্ত্রী হয়ে চলে আসে, দুনিয়ার বুকে তুমি কোন হিমা মালিনীকে দেখিও না, দুনিয়ার কোন তুমি আপনার জানা পরীকে দেখিও না, দুনিয়ার কোন তুমি আপনার ফিল্মি স্টারকে দেখিও না, দুনিয়ার কোন বিশ্ব সুন্দরীকে দেখিও না। তোমার সঙ্গে যেই মেয়েটির বিয়ে হয়ে গেছে, তুমি মনে করো আমার স্ত্রী আমার কাছে দুনিয়ার সমস্ত মহিলার চাইতে বেশি সুন্দর।
বলেন তো একজন, বলতে পারবেন না। যদি এখনকার যুবক বলে দেয় যে আমার স্ত্রী দুনিয়ার সমস্ত নারীর চাইতে বেশি সুন্দর, তো তার ফোনে যে মেসেজ করা আর ফেসবুকে চ্যাট করা ছুটে যাবে। কি বলবে জানেন? যা তোর স্ত্রী তোর কাছে ভালো, তো ওরই কাছে থাক, আর আমাকে মেসেজ করিস না।
আর নবী বলেছেন, পৃথিবীর নারীরা রে, তুমি তোমার স্বামীকে পেয়েছো, ফাতেমা যেমন আলীকে ভালোবেসেছে, খাদিজা যেমন মুস্তাফাকে ভালোবেসেছে, পৃথিবীর বুকে যেমন ফাতেমা জোহরা স্বামীকে ভালোবাসলো, খাদিজা যেমন ভালোবাসলো, আয়েশাতুল হুমায়রা যেমন ভালোবাসলো, সেই মতো ভালোবাসা তুমি অন্তরে নিয়ে নাও। আর বলে, পৃথিবীর বুকে যত ফিল্মের হিরো আছে, পৃথিবীর বুকে যত রিয়াল হিরো আছে, সমস্ত হিরোর চাইতে আমার স্বামী হলো এক নম্বর হিরো। জোরে বলে।
এইরকম নিয়াত করতে হবে মেয়েদেরকে, আর ছেলেদেরকে নিয়াত করতে হবে পৃথিবীর সমস্ত সুন্দরী নারীদের চাইতে আমার স্ত্রী বেশি সুন্দর।
জোরে বলে।
এটা যদি ছেলেরা ইয়াকিন করে নেয়, আমি গুনেগার এই মেম্বারে বসে বলছি, ওই ছেলের দ্বারা কখনো গুনাহ
হতে পারে না। জোরে বলে।
তো বেরাদার বলার উদ্দেশ্য, হযরতে সোহার বানু ও ফাতেমা জোহরার সংসারটা ছিল মধুমাখা সংসার, যেই মধুতে কখনো কোনোদিন মৌমাছি বসেনি।
জোরে বলে।
এখনকার সংসারে মৌমাছি লেগে যায়, লাগে না? মৌমাছির মানে কি জানেন?
সুন্দরভাবে যদি সংসার চলে, শাশুড়ি বলবে কি জানেন, ই বউ তো আমার বেটাকে খুবই ভালোবাসে, আমার বেটাও তো খুব বৌমাকে ভালোবাসে, ই তো আমার বেটাকে কখন নিজের ক্যাপচারে করলো কি করলো। এই বৌমা তখন একটা ভুল নেগেটিভ সোচ নিয়ে ওই স্বামী স্ত্রীর ভিতরে একটা বিভ্রান্তি
তৈরি করছে। কথা ঠিক না?
এই ব্রাদার, আরেকটা কথা বলি, তারপরে কথা আগে বাড়াই। আজকে যদি স্বামী স্ত্রী এক থালাতে খায়, আর যদি শ্বশুরের নজর পড়ে যায় বা শাশুড়ির নজর পড়ে যায়, তো বৌমা তো বৌমাকে কি বলে এটাকে শাশুড়ি জানেন? এ বেলজ্জার ঘরের
বেটি বেলজ্জা,
তুমি কি জানো না তোমার শ্বশুর দেখতেছিল তোমার?